ভাই, দান করলে কমে না বাড়ে? কথা বলেন, দান করলে বাড়ে।
কমে না বাড়ে, কথা বলেন, দান করলে চলন্ত প্রমাণ আপনাদের, সেটা হচ্ছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু
আর একটা চলন্ত প্রমাণ আপনাদেরকে দেই, সেটা হচ্ছে যে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সওয়ালকারী গরিব সাহাবী ভিক্ষুক, অর্থাৎ ইনি চলে গেলেন আল্লাহর হাবিবের কাছে।
একটা সওয়ালকারী গরিব সাহাবী ভিক্ষুক, অর্থাৎ ইনি চলে গেলেন আল্লাহর হাবিবের কাছে।
আল্লাহর হাবিবের কাছে গেলেন, যা বলতেছেন যে আল্লাহর হাবিব, আমি গরিব অসহায়, আমাকে কিছু আপনি দান করে দেন।
হাবিবের কাছে গেলেন, যা বলতেছেন যে আল্লাহর হাবিব, আমি গরিব অসহায়, কিছু আপনি দান করে দেন।
আল্লাহর হাবিব বলল, আমার বাড়িতে 3 দিন ধরে 7 দিন ধরে চুলা জ্বলে না, তো আমি তোমাকে কি দিব?
আল্লাহর হাবিব বলল, আমার বাড়িতে 3 দিন ধরে 7 দিন ধরে চুলা জ্বলে না, তো আমি তোমাকে কি দেব?
তবে শোনো, আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, হয়তো উসমানের কাছে তুমি চলে যাও।
আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি, উসমানের কাছে চলে যাও।
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব যখন এই সাহাবীকে যখন পাঠিয়ে দিয়ে দিলেন, এই গরিব সাহাবীকে বললেন তুমি চলে যাও, উসমানের দরবারে তুমি চলে যাও, আমি তোমাকে কিছু দিতে পারবো না।
আল্লাহর হাবিব যখন এই সাহাবীকে যখন পাঠিয়ে দিয়ে দিলেন, এই গরিব সাহাবী তুমি চলে যাও, উসমানের দরবারে তুমি চলে যাও, আমি তোমাকে কিছু দিতে পারবো না।
এই সাহাবী তখন উসমানের দরবারে চলে গেলেন।
এই সাহাবী তখন উসমানের দরবারে চলে গেলেন।
উসমানের কাছে গিয়ে দেখেন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ওই ল্যাম্পের সলিতাগুলো এরকম চিপে চিপে তেলগুলো বের করতেছে।
উসমানের কাছে গিয়ে দেখেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ল্যাম্পের সলিতাগুলো এরকম চিপে চিপে তেলগুলো বের করতেছে।
আপনার ল্যাম্পের সলিতা চেনেন কি চেনেন না?
আপনি ল্যাম্পের সলিতা চেনেন কি চেনেন না?
একটা ল্যাম্প, ওই ল্যাম্পের সলিতাগুলো উনি চিপে চিপে তেলগুলো বের করতেছেন।
একটা ল্যাম্প, ওই ল্যাম্পের সলিতাগুলো উনি চিপে চিপে তেলগুলো বের করতেছেন।
এই গরিব সাহাবী এখন দেখতেছেন, হায় রে, যে ব্যক্তি ল্যাম্পর থেকে ওই সলিতাগুলো চিপে চিপে তেল বের করে, এরকম কৃপণ এই জমিনে আমি দেখি নাই, এই ব্যক্তি আমাকে কি দান করবে?
এই গরিব সাহাবী এখন দেখতেছেন, হায় রে, যে ব্যক্তি ল্যাম্পের থেকে ওই সলিতাগুলো চিপে চিপে তেল বের করে, এরকম আমি দেখি নাই, এই ব্যক্তি আমাকে কি দান করবে?
এই ব্যক্তি এইটা দেখে চলে ফিরে চলে আল্লাহর আবার হাবিবের কাছে গেলেন।
এই ব্যক্তি চলে ফিরে চলে আল্লাহর আবার হাবিবের কাছে গেলেন।
যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেন, আমি ওনার কাছে যাব না।
যা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে দেন, আমি ওনার কাছে যাব না।
বলল, ওরে সাহাবী, আমি না তোমাকে বলে দিলাম আমার ওসমানের কাছে তুমি চলে যাও, তুমি ওখানে কেন গেলে না?
ওরে সাহাবী, আমি তোমাকে বলে দিলাম, আমার উসমানের কাছে তুমি চলে যাও, তুমি ওখানে কেন গেলে না?
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওখানে গিয়েছিলাম, আপনি আমাকে দেন।
বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওখানে গিয়েছিলাম, আপনি আমাকে দেন।
বিশ্বনবী বললেন, এই শোনো, তুমি যাও আমার উসমানের কাছে চলে যাও, উসমান তোমাকে দিয়ে দেবে, যাও আরেকবার তুমি চলে যাও।
বিশ্বনবী বললেন, এই শোনো, তুমি যাও আমার উসমানের কাছে চলে যাও, তোমাকে দিয়ে দেবে, যাও আরেকবার তুমি চলে যাও।
উসমান তখন রওনা দিয়ে উসমানের কাছে আবার রওনা দিয়ে দিলেন।
উসমান তখন রওনা দিয়ে আবার রওনা দিয়ে দিলেন।
এই সওয়ালকারী আবার উসমানের কাছে গেলেন।
এই সওয়ালকারী আবার উসমানের কাছে গেলেন।
এবার উসমানের কাছে গিয়ে দেখতেছেন যে ওই উসমানের কাছে গিয়ে দেখেন ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একটা ওনার গোডাউন আছে, ওই গোডাউন থেকে পিপিলিকা খাবার নিয়ে বের হয়ে যায়।
এবার উসমানের কাছে গিয়ে দেখতেছেন যে ওই উসমানের কাছে গিয়ে দেখেন ওই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই একটা ওনার গোডাউন আছে, ওই গোডাউন থেকে পিপিলিকা খাবার নিয়ে বের হয়ে যায়।
ওই পিপিলিকার মুখ থেকে উনি খাবারগুলো নিচ্ছে এবং রাখতেছে।
ওই পিপিলিকার মুখ থেকে উনি খাবারগুলো নিচ্ছে রাখতেছে।
বলে আল্লাহু আকবার।
বলে আকবার।
ইনি এখন দেখতেছেন, হায় রে, যে ব্যক্তি পিপিলিকার মুখ থেকে খাবার নিয়ে নেয়, এ কি আমাকে দান করবে?
এখন দেখতেছেন, হায় রে, পিপিলিকার মুখ থেকে খাবার নিয়ে নেয়, এ কি আমাকে দান করবে?
ইনি আবার ফিরলেন, ফিরে আল্লাহর হাবিবের কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু দেন।
ইনি আবার আল্লাহর হাবিবের কাছে বলে, আপনি আমাকে কিছু দেন।
যখন এই কথা বললেন,
যখন এই কথা বললেন,
এই কথা বলার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এরকম করলেন, এ কথা দেখলেন, দেখার পরে ইনি চলে গেলেন আল্লাহর হাবিবের কাছে।
কথা বলার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন এরকম করলেন, দেখার পরে আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর হাবিবের কাছে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু দিয়ে দেন।
আল্লাহর হাবিবের কাছে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর আমার রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আপনি আমাকে কিছু দিয়ে দেন। তখন আল্লাহ হাবিব বলল, যাও, আমি না তোমাকে উসমানের কাছে পাঠিয়ে দিয়েছি।
হাবিব বলল, যাও, আমি তোমাকে উসমানের কাছে পাঠিয়ে দিয়েছি।
আমি বললাম যাও, আবার তুমি উসমানের কাছে চলে যাও, আমার উসমান তোমাকে দিয়ে দিবে।
আমি বললাম যাও, আবার তুমি উসমানের কাছে চলে যাও, আমার উসমান তোমাকে দিয়ে দিবে।
এবার যখন আল্লাহর হাবিব যখন বললেন, এই সওয়ালকারী আবার চলে গেলেন উসমানের কাছে।
এবার যখন আল্লাহর হাবিব যখন বললেন, এই সওয়াল করে আবার উসমানের কাছে, উসমানের কাছে যা দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা উনি একদম এই পাথর থেকে এক তোলা উড়ে যাচ্ছেন, ওই তোলাগুলো এরকম ধরতেছেন ধরে ধরে পাথর চাপা দিয়ে রাখতেছেন।
উসমানের কাছে যা দেখে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদম এই পাথর থেকে একগুলা তুলাগুলা উড়ে উড়ে যাচ্ছেন। ওই তুলাগুলা এরকম ধরতেছেন ধরতেছেন এবং ধরে ধরে ওই পাথর চাপা দিয়ে রাখতেছেন। বলে সুবহানাল্লাহ। এইটা দেখে উনি বলতেছেন, হায়রে, যে ব্যক্তি তুলা উড়া যেতে দেয় না, এ ব্যক্তি তো আমাকে দান করতে পারে না।
এইটা দেখে উনি বলতেছেন, হায়রে, যে ব্যক্তি তোলা উড়া যেতে দেয় না, দান করতে পারে না।
সেখান থেকে উনি ব্যাক করে আল্লাহ হাবিবের কাছে বললেন, এ রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, আপনি আমাকে কিছু দিয়ে দেন, আপনি আমাকে দেন।
সেখান থেকে উনি ব্যাক করে আল্লাহ হাবিবের কাছে বললেন, হাবিবাল্লাহ, আপনি আমাকে কিছু দিয়ে দেন, আপনি আমাকে দেন।
আল্লাহর হাবিব বললেন, তোমাকে না আমি উসমানের কাছে পাঠাইয়া দিলাম, উসমানের কাছে যাও, উসমান তোমাকে দিয়ে দিবে, যাও তুমি উসমানের কাছে চলে যাও।
আল্লাহর হাবিব বললেন, তোমাকে আমি উসমানের কাছে পাঠিয়ে দিলাম, উসমানের কাছে উসমান তোমাকে দিয়ে দিবে, যাও তুমি উসমানের কাছে চলে যাও।
আল্লাহর হাবিব বললেন, এবার আমি যা বলবোই উসমানকে, এবার আমি দানের কথা বলবোই।
আল্লাহর হাবিব বললেন, এবার আমি উসমানকে এবার আমি দানের কথা বলবোই।
এই ইনি তখন চলে গেলেন উসমানের কাছে।
এই উসমানের কাছে, উসমানের কাছে চলে গেলেন, যা উনি উসমানকে বলতেছেন, আল্লাহর পয়গাম্বর উসমানকে বলতেছেন যে আমি যে আমাকে আল্লাহর হাবিব আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন, আপনি আমাকে কিছু দেন।
উসমানের কাছে চলে গেলেন, যা উনি উসমানকে বলতেছেন, আল্লাহর পয়গাম্বার উসমানকে বলতেছেন যে আমাকে আল্লাহর হাবিব আপনার কাছে পাঠাইয়া দিয়েছেন, আপনি আমাকে কিছু দেন। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে দিয়ে দিলেন।
উসমান রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি লিখে দিয়ে দিলেন।
উনি চিঠিটা নিয়ে চলে গেলেন, বললেন শোনো, এই চিঠিটা তোমাকে লিখে দিয়ে দিলাম, এই চিঠিটা নিয়ে তুমি চলে যাও, ওই সিরিয়া থেকে আমার একটা ব্যবসা বাণিজ্য আসতেছে, ওই ওখানে আমার একজন কমান্ডার আছে, একজন সর্দার আছে, হেড আছে, ওনার হাতে এই চিঠিটা দিয়ে দিবা।
উনি চিঠিটা নিয়ে চলে গেলেন, বললেন শোনো, এই চিঠিটা তোমাকে লিখে দিয়ে দিলাম, এই চিঠিটা নিয়ে তুমি চলে যাও, ওই সিরিয়া থেকে আমার একটা ব্যবসা বাণিজ্য আসতেছে, ওই ওখানে আমার একজন কমান্ডার আছে, একজন সর্দার আছে, হেড আছে, ওনার হাতে এই চিঠিটা দিয়ে দিবা।
ওই যখন সওয়ালকারী এরকম চিঠি নিলেন, হাতে নিয়ে চলে গেলেন, যা ওই সিরিয়ার যে আসতেছেন ওই কমান্ডারের হাতে চিঠিটা দিয়ে দিলেন।
ওই যখন সরকারি এরকম চিঠি নিলেন, হাতে নিয়ে চলে গেলেন, যা ওই সিরিয়ার যে আসতেছেন ওই কমান্ডারের হাতে চিঠিটা দিয়ে দিলেন।
উনি চিঠিটা পেয়ে বললেন এটা ওসমানের চিঠি।
উনি চিঠিটা দিয়ে বললেন এটা ওসমান।
উনি দেখে বললেন যে ওই শোনো, ওই ব্যক্তি এই চিঠিতে লেখা আছে, এখান থেকে যে উটটা তোমার পছন্দ হয়, যে উটটা তোমার ভালো হয়, এই উটের যত মাল সামান আছে উটের পিছনে পিঠে এই উটটা তোমাকে দিতে বলেছেন, এই উট তুমি কোনটা নিবা তুমি বেছে নিয়ে নাও।
দেখে বললেন যে ওই শোনো, ওই ব্যক্তি এই চিঠিতে লেখা আছে, এখান থেকে যে উটটা তোমার পছন্দ হয়, উটটা তোমার ভালো হয়, এই উটের যত মাল সামান আছে পিঠে এই উটটা তোমাকে দিতে বলেছেন, এই উট তুমি কোনটা নিবা তুমি বেছে নিয়ে নাও।
বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, যখনই নিয়ে কথা বললেন উনি তখন ওই উটের লাগামটা ধরলেন, যেটা উটের সর্দার।
সম্মানিত ভাইয়েরা, যখনই নিয়ে কথা বললেন উনি তখন ওই উটের লাগামটা ধরলেন, উটের সর্দার।
আপনারা জানেন একটা পিঁপড়া যে দিক দিয়ে যায় সব পিঁপড়াই কিন্তু ওই দিক দিয়ে চলে যায়।
আপনার জানেন একটা পিঁপড়া যেদিকে যায় সব দিক দিয়ে চলে যায়।
উটের সর্দার যখন লাগামটা ধরলেন, উটের এই লাগামটা ধরার কারণে যখন টান দিলেন, যত উট ছিল সব উটগুলো মালবাহী সহ একদম ওনার বাড়ির ভিতর চলে গেলেন।
উটের সর্দার যখন লাগামটা ধরলেন, উটের এই লাগামটা ধরার কারণে যখন টান দিলেন, যত উট ছিল সব উটগুলো মালবাহী সহ একদম ওনার বাড়ির
বলে সুবহানাল্লাহ। এই ব্যক্তির আর ঘুম নাই, শেষ করে দিচ্ছি ভাই।
এই ব্যক্তির আর ঘুম নাই,
ওই ব্যক্তির আর ঘুম নেই, হায় রে কি করে, সব তো চলে গেল।
ওই ব্যক্তির আর ঘুম নেই, হায় রে কি করে সব তো চলে গেল।
এখন ওই ব্যক্তি বলছে, আরে সব নিয়ে আসলাম, আমাকে দিবে কিনা, সবগুলো আমার চলে আসলো এখানে।
এখন ওই ব্যক্তি বলছে, আরে সব নিয়ে আসলাম, আমাকে দিবে কিনা, সবগুলো আমার চলে আসলো এখানে।
তো এরকম করার পরে উনি ফজরের নামাজে গেলেন মসজিদে নববীতে।
তো এরকম করার পরে ফজর নামাজে গেলেন মসজিদে নববীতে গিয়ে দেখলেন যে মানে ওখানে
মসজিদে নববীতে গিয়ে দেখলেন যে মানে ওখানে উসমান আল্লাহ রসুল সাল্লামকে আসেন, উনি বললেন যে রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এখানে তো একটা কথা কি, আল্লাহ হাবিব বললেন তোমাকে সে দান করেছে?
আল্লাহ রাসূল সাল্লামকে আসেন, হাবিবাল্লাহ, এখানে তো একটা কথা, আল্লাহ হাবিব বললেন তোমাকে সে দান করেছে, রাসূলুল্লাহ করছে, জানেন কি হয়েছে?
এ রাসূলুল্লাহ করছে, জানেন কি হয়েছে? তো একটা উটের লাগাম ধরে সবগুলো তো আমার বাড়ির ভিতরে আসছে, এগুলো দিবে কিনা সেটা ওসমানকে জিজ্ঞাসা করেন।
একটা উটের লাগাম আমার বাড়ির ভিতরে আসছে, দিবে কিনা উসমান
ওসমানকে জিজ্ঞাসা করেন যে ওসমান, এগুলো কি সব যে চলে গেল তুমি নিবা না দিবা বলো?
উসমান, সব চলে গেল, তুমি নিবা দিবা বলো, একটা দিবা সবগুলোই দিয়ে দিবা।
একটা দিবা সবগুলো নিয়ে দিবা না সবগুলোই দিয়ে দিবা? উসমান বলতেছেন যে রাসূলুল্লাহ হাবিব আল্লাহ, যদি এখন আমি একটা গুণ দান করি এর চেয়ে 70 গুণ আমাকে দিয়ে দিবে, তো দুনিয়াতে আমি এইটুকু নিয়ে লস কেন করবো?
উসমান হাবিবাল্লাহ, যদি এখন আমি একটা গুণ দান করি 70 গুণ আমাকে দিয়ে দিবে, দুনিয়াতে আমি এই জন্য লস করবো, এই জন্য।
এই জন্য আমি সবগুলো দিয়ে দিলাম বলে সুবহানাল্লাহ।